আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। বাহিরে হাওয়া বইতেছে। এখন আমি মাগরিবের পর পর বাসায় একটু ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিই। এগুলো আর্টিফিশিয়াল ক্যান্ডেল। দুইটা আর্টিফিশিয়াল ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। আর টিভির স্ক্রিনে একটা অটমের ফায়ারের ছবি দিয়ে দিলাম। কখনো চা খাই না, যেহেতু বাহিরে বাতাস হচ্ছে আর জিরি জিরি বৃষ্টি হচ্ছে, একটু র চা খাবো আর সঙ্গে ছোলা খাবো। এই যে এখন আমি র চা আর ছোলা নিয়ে নিয়েছি। এই সুন্দর দৃশ্যটা দেখব আর র চা খাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Good evening.